করব প্রিন্সিপাল সাহেব। আমাদের দুই পরিবারের কিছু সদস্য আর ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজন।
ভাই, আমি তাইলে তপু ভাই আর আমির ভাইয়ের ফোনটা দিই। হ্যাঁ
মামুন,
ওকে ধমক দিচ্ছিস কেন? মামুন, তুই তপুদের খবর দে, যা হবার আজকেই হবে।
জোর করো না রেজওয়ান, জীবনটা রুমির, সিদ্ধান্তটা ওকেই নিতে দাও। তুমি কি বলো রুমি, মামুনকে ফোন করবে তপুদের?
আর না, এবার সব বলে দিই, তারপর ঢাকায় চলে যাই।
চুপ করে আছো কেন রুমি?
জি না, কিছু না বাবা। আমি
আমি দেখছি।
ফোন ধরছিস না কেন?
রুমে ফেলে এসেছি। আমি এতক্ষণ ওখানেই ছিলাম, যা হবার ওখানেই হচ্ছে।
কিন্তু হচ্ছেটা কি?
গেলেই দেখতে পাবি। দাঁড়া, চল।
আপুকে অনেক কষ্টে এখানে আসা থেকে থামিয়েছি। এখানে কি হচ্ছে জেনে আপুকে এখনই না জানালে সর্বনাশ হয়ে যাবে।
বর্ষাটার যে কবে আক্কেল হবে কে জানে, এখনো ফোন করলো না। আরে বাবা, ফোন করতে না পারিস একটা SMS তো করবি না। এ আমি কোন বিপদে পড়লাম। ফুটন্ত কড়াই থেকে একদম জ্বলন্ত চুলায়। দাদি আসলে ঠিকই বলে, আব্বু আসলে একটা হিটলার, কারো কোনো কথা শোনে না।
কি গো রাজকন্যা, কার ধ্যান করা হচ্ছে এক এক বসে বসে? আর বেশি দেরি নেই, আজ তোর আব্বু পাকা কথা বলে তবেই ফিরবেন, তারপর রাজপুত্রের সাথে তোমার।
দাদি, তোমার ছেলে যেমন তুমিও ঠিক তেমনই।
তাই তো হবে, মায়ের ছেলে মায়ের মতোই হবে। এরকম রাগ সবাই করে, আমার বিয়ের সময় আমি করেছিলাম।
আমি বুঝতে পারছি রুমি, তুমি কেন চুপ করে আছো। দেখো, আমার কাছে চাকরিটা প্রায়োরিটি নয়, সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে আমার মেয়ের সুখ। ও সুখী হবে না জেনেই আমি মাহমুদের সাথে ওর বিয়েটা ভেঙে দিয়েছি। মাহমুদের মা আমার মেয়েকে অভিশাপ দিয়েছে।
আব্বু, এ কথা তুমি আমাদের জানাওনি কেন?
জানালে কি হতো, তোমরা শুধু শুধু কষ্ট পেতে।
কি বলেছে আন্টি?
বলেছে কোনোদিন বিয়ে হবে না মেঘের, কোনোদিনও সুখী হবে না।
তাই তুমি এত তাড়াহুড়ো করছো?
হ্যাঁ, আমি জানি ওর প্রিয় মানুষটা ওর পাশে থাকলে কোনো অমঙ্গলই ওকে স্পর্শ করতে পারবে না, কিন্তু রুমি যখন চাচ্ছে না তখন থাক, ও যখন চাকরি পাবে তখনই না হয়।
আজগর ভাই, সন্তানের অমঙ্গলের আশঙ্কার ভারটা আমি জানি। এনগেজমেন্ট আজকেই হবে।
বাবা।
তুই থাম তো, তোর বাবা যেটা বলেছে সেটাই হবে।
তাইলে খালাম্মা আমি মিষ্টি আনতে যাই, আজকে রুমি ভাইয়ের বিবাহ হইব। আইজ আমরা রুমি ভাইয়ের বিবাহ হইব।
তোমার কিছু বলার আছে রুমি?
এঙ্গেজমেন্ট আজকেই, রুমি ভাইয়ের কিছু করার নেই, বিলিভ মি। বাকি কথা এসে বলছি।